বান্ধবী, চোদ্দই ফেব্রুয়ারি আইতে আছে, ভালোবাসা দিবসের কথা মনে পড়লি মোর কেমন জানি লাগে। কে হেন্যা কি তোর জেতা পড়তে না মরা পড়তে? মেজাজটা কেমন লাগে, গরম তাওয়াটার উপরে এরকম পানি ঢেলে দিলি। ভালোবাসা দিবসের কথা মোর ধারে বই কবি নে, অহন তারি নেমুই। হুম, চোদ্দই ফেব্রুয়ারি কি জিনিস, তোমার এক বয়ফ্রেন্ড থাকলেই বুঝতে আনে, এতক্ষণে উদ্ভব শুরু হয়ে যাইতে আনে। উদ্ভবই তুই উদ্ভব কর যাইয়া, মোর অত ভালোবাসা দিবস লাগবে না। এক ফির বয়ফ্রেন্ডের লাগে পার্কে ঘুরতে গেছি, আমার হাত ধরে কোনা কাঞ্চিতে লইয়ে গেছে, আমি আর যাবো না। কে আর যাবি না কা? আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে। হয় বুঝছি, আর কওয়া লাগবে না, জাগা থুয়ে বেজাগায় ঘুরতে গেলে ওই দশাই হয়। কোনা কাঞ্চিতে হানসুকা ডুস খাইয়ে উস হইছে। আ ভালোবাসা দিবসে মরে ঘুরতে লই গেছে, কয় লও লও কিছু হইবে না। কি মোর দোষ? দিবসের দোষ না, তোর দোষ। হুম, যত দোষ নন্দ ঘোষ। থাক, মন খারাপ করিস না, মরা পোলা লইয়ে কানলে কামাইবে। চোদ্দই ফেব্রুয়ারির দিন মুই আরও ঘুরতে যাবো না, তুইও যাবি এনে মোগো লগে। কাম তো নাই কিছু, তোমরা দুইজনে কোনা কাঞ্চিতে হানতে উদ্ভব করবা, আর মুই আহা ফাঁক আমরা মরমু। হয় বুঝি তো, পার্কে সিঙ্গেল বলদ পাইলে তোরে গছাই দিব অনেক। হ্যাঁ হইছে হইছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এফির কোনটার লাগে ঘুরতে যাবি? উত্তরকান্দার হেডের লাগে? কি কো বলে একটা আর দুই ডে। চোদ্দই ফেব্রুয়ারি মোর চার ডের লাগে শিডিউল দেওয়া। চার ডিয়া? ওরে উদ্বক, এহর বিয়ে কেমন হয়? ও কোনো ব্যাপারই না, মোর অভ্যাস আছে, বছরে একটা দিন ছেড়া গো পকেট খালি করা লাগবে না। এবছর ভালোই চকলেট মকলেট পাবি নাকি? তোর বছর রে খোরাহি হয়ে যাইবে এনে। মুই চকলেটের দাঁড় দাঁড়ি নে, চার ডিয়ার তিন ডিয়ারে কইছি আমারে সোনারটা বানাই দেওয়া লাগবে, আর একটারে কইছি আমারে আপেল ফোন দেওয়া লাগবে। হয় যার কপাল পোড়া হের মেজবান্নি বাড়িও মরিচ পোড়া। মুই যে স্যারার লাগে প্রেম করতাম, ভালোবাসা দিবস আবার গিফট দেওয়া লাগবে, সেই ডরে জানুয়ারি মাসে ব্রেকআপ করে দিছে। দেখ দেখ কপালের কপাল দেখ, চার ডিয়ারে সিরিয়াল দেওয়া, এখন আবার আর একটা সিরিয়াল চাই, এত উদ্বক। হ্যালো, এ না না, চোদ্দ তারিখ সন্ধ্যার পর ছাড়া সিরিয়াল হইবে না। হ্যাঁ হ্যাঁ, চোদ্দ তারিখ সন্ধ্যার পর। আর হনো, জানি তো গিফট দিবা, আমার লগে গোটা সাইডে থ্রি পিস কিনবা, আর লাল এক ভ্যানিটি ব্যাগ কিনবা, আর এক ডজন লিপস্টিক কিনবা। আমি এবার লিপস্টিক দিতে পছন্দ করি। বেড়া, তোর কথা শুনে মোর শরীরে উদ্বেগ শুরু হয়ে গেছে। ভালোবাসা দিবসটা এরকম নিরামিষ যাইবে। বান্ধবী, তোমারে ফ্রিতে একটু বুদ্ধি দিতে পারি। তুমি ফেসবুকে স্টোরি দাও যে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ ঘোরার জন্য একটি ছেলে দরকার, চেহারা সুন্দর না হইলেও চলবে, শুধু ছেলে হইলেই হবে।
Oh my God!
কমু কি, তোর যে চেহারা, আজকাল গো পোলার আওয়াজ গায়। হয় হইছে হইছে, মোর চেহারা খারাপ হইতে আরে, তোর না না এক লগে হতারটার লাগে ঘুরি নে, মোগো একটা হইলেই হয়। এটা আমার ট্যালেন্ট, আর তোর কাম না, পড়লি হাত পা ভাঙবে। তোরা এফির কমে কমে ঘুরতে যাবি? এ? না, এফির কোনো পার্কে ঘুরতে যাবো না, এফির যাবো ধান খেত, কচু খেত আর বেগুন খেত। বান্ধবী, আউসে আউসে নাক ফরাইও না, এতটি বয়ফ্রেন্ড লাগে কিতে, একটা হইলে হয় না, পাঁচ ছটা বয়ফ্রেন্ড থাকলে লাভ আছে। আর তুই বুঝবি না, তেল সাবান সোনো পাউডার কোনো তাই অভাব আছে আমার। ওই দেখ আর একটা আবার কল this, আমি কুমে যামু। হ্যালো বাবু,
একটা কথা জিগামু, সত্যি কবা?
হ্যাঁ বলো।
সাগর আর সুমনকে ডাসেনো চোদ্দ তারিখ বলে বেগুন খেতে ঘুরতে যাবি, তুই কয়টার লাগে প্রেম করো?
না আসলে হয়েছে কি,
তোর কল্লা হইছে, চোদ্দ তারিখ তুই বাইরে ঘরে কোনে জনমের বেগুন খেতে দেখামু আনে।
সোনামণি, আর যাইও না বেগুন তুলিতে ললিতে, আর যাইও না বেগুন তুলিতে।